হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna সেবায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে ভগবানের জন্য কি কি রান্না করব? আজকে রান্না করব সয়াবিন দিয়ে আলু দিয়ে সবজি। প্রথমে আলুটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে এখন ছিলে নেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে একটু জল বসিয়ে দেব সয়াবিন একটু ভাপানোর জন্য। বৃন্দাবন থেকে ঘুরে আসার পরে আর ভিডিও করতেই পারিনি। বৃন্দাবন থেকে আসার পরে শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর আমার মোবাইলের মধ্যে সব ভিডিওগুলো করা ছিল, তো এতটা আমার স্পেস নাই যে আর ভিডিও করতে পারছিলাম না, তো ওগুলো ছাড়লাম। বৃন্দাবনে যেটুকু ভিডিও করেছিলাম সেটুকু তো আমি আপলোড করে দিয়েছি একটু একটু করে, বেশি তো করতে পারিনি, যেটুকু করেছি অত বেশি করা সম্ভব না, কারণ ওখানে মোবাইল চশমা এগুলো বের করাও মুশকিল। আর একটা জায়গায় গেছি দর্শন করতে, সবসময় মোবাইল বের করে ওরকম করে ভিডিও করাও খুব অসুবিধা। যেটুকু ভিডিও করে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে আমার মোবাইলের একদম মেমোরি ফুল হয়ে গেছিলো, তো সেগুলোই এক এক করে আমি সব আপলোড করলাম আমার অ্যাকাউন্টে, তারপরে ডিলিট করলাম গ্যালারি থেকে, তারপরে একটু আস্তে আস্তে জায়গা হলো। তো আজকে ভাবলাম যে একটা একটু ভিডিও করে নিই ভগবানের সেবার কাজের। এদিকে গল্প করছি আর এদিকে আলুটাও কিন্তু আমার ছেলা হয়ে যাচ্ছে, কি তাড়াতাড়ি ছিলে ফেলছি না। এই যে এদিকে আলুটাও ছিলে নিয়েছি, ছেলা হয়ে গেছে, আলু ছেলা হয়ে গেছে। এদিকে আলু গোল গোল করে বানিয়ে নিয়েছি, এটা একটু ভাজা করে দেবো ভগবানকে। শুধু সয়াবিন আলুর সবজি শুধু করব তো কেমন জানি মনে হচ্ছে, তো ভাবলাম একটু ভাজা করে দিই ভগবানকে। বৃন্দাবনে যাব এটা তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি যাব, ভাবছিলাম যাব, কিন্তু এরকম দুদিনের মধ্যে যে বৃন্দাবনে যেতে পারবো দুদিনের মধ্যে ডিসিশান নিয়ে, সেটা কখনোই ভাবিনি। তো রাধারানীর কৃপা না থাকলে বৃন্দাবনে কেউ যেতে পারে না। তো রাধারানী হয়তো আমার উপর কৃপাই করেছিলেন, তার জন্য আমি বৃন্দাবন থেকে ঘুরে আসলাম। তো বৃন্দাবনে ঘুরে অনেক অনুভূতি নিয়ে আসছি। বৃন্দাবনের প্রতিটি কণায় ভগবানের বাস। আর এবার আমি বৃন্দাবনে গিয়ে বৃন্দাবনে রাধারানীর যে কী করুণা, রাধারানীর যে কী মহিমা, সেটা অনুভব করে আসলাম। বৃন্দাবন যেন রাধারানী ছাড়া একদম চলতেই পারে না। তো সবার মুখেই তাই রাধে রাধে ছাড়া আর কোনো কথাই নাই। ছোট বাচ্চা থেকে বয়স্ক সবার মুখে একই কথা, রাধে রাধে।
বৃন্দাবনের সবথেকে আকর্ষণীয় জিনিস হলো যমুনার ঘাট। যমুনার ঘাট সবথেকে পবিত্র জায়গা। আর হচ্ছে গিরি গোবর্ধন পর্বত। এই যমুনা আর গিরি গোবর্ধন পর্বত এই দুটাই হলো সেই পাঁচ হাজার বছর আগেকার একদম জ্বলন্ত উদাহরণও বলতে পারেন। বৃন্দাবনের তো অনেক গল্প, সে তো শেষ হওয়ার না। তো আমি আপনাদেরকে অনেক বৃন্দাবনের গল্প শুনিয়েছি, আমার তো অত অভিজ্ঞতা নেই, সব কিছু জানিও না। তো যেটুকু আমি জ্ঞান অর্জন করতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। এদিকে আমি রান্না করছি, এদিকে রায় একটু মাঝে মাঝে এসে এসে একটু দেখে যাচ্ছে। ও স্নান টান সেরে টেরে এসে আমাকে বলছে, মা তোমাকে ছুবো, আমাকে বলে যাচ্ছে, যেহেতু স্নান করে ড্রেস ট্রেস ছেড়ে টেরে এসছে ওর জন্য। শীতের সময় তো অনেক সবজি পাওয়া যায়, তো ফুলকপি এত মাঝে মাঝে ফুলকপি করি, তো আজকে ভাবলাম একটু সোয়াবিনই করি। তো সোয়াবিনের জন্য নতুন আলু সেদ্ধ করে নিই। নতুন আলু সেদ্ধ করে তরকারি করলে খুব ভালো হয়, দম করলেও ভালো হয়, যা কিছুর মধ্যে দিলে তো ভীষণই ভালো হয়। তো নতুন আলু দিয়ে করলাম, খুব টেস্ট হয় নতুন আলু দিয়ে করলে। তো সবই নতুন আলু, এই লাল লাল টাইপের যে নতুন আলুটা সেটা আরও বেশি টেস্ট হয়। কি সয়াবিন আলু সবজিটা আমার হয়ে গেছে, এর মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। নামান, এখনই নামিয়ে নেব। আর এদিকে অন্নটাও ওই পাশে বসিয়ে দেব। কেমন রান্না হয় না হয় সেটা তো জানি না, কিন্তু ভগবানকে যখন নিবেদন করি সেটা প্রসাদ হয়, তখন যেন একদম অমৃতর মতো লাগে। আজকের আবহাওয়াটা তো ভীষণই ঠান্ডা, চারিদিকে একদম কুয়াশা টাইপের, রোদ্দুরটা একদমই ওঠেইনি, এখনও পর্যন্ত রোদ্দুরটা ওঠেনি। রোদ্দুর না উঠলে ঠান্ডাটা একটু বেশি হয় স্বাভাবিক, যেহেতু রোদ্দুর ওঠেনি সেহেতু ঠান্ডার পরিমাণটাও বেশ অনেকটাই। সবজিটা আমায় আমি ঢেলে নিলাম একটা পাত্রের মধ্যে। এখন এটা ভগবানের জন্য আগে উঠিয়ে নেব বাটিতে। এই যে ভগবানের জন্য উঠিয়ে নিচ্ছি। ভগবানকে আজকে এই সবজি দিয়ে আলু ভাজা, একটু ফল বানিয়ে নিচ্ছি, আর এদিকে তিলের খাজা আছে, ওইটা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে নেব। ভগবানের জন্য অন্ন অন্ন বেড়ে নেব। বেড়ে নিয়ে থালাটা গুছিয়ে নিয়ে ওর মধ্যে তুলসীপত্র দিয়ে ভগবানের সামনে নিয়ে গিয়ে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করে তারপরে আরতি টারতি করে আপনাদের সকলকে ভগবানকে দর্শন করা। এই যে দেখুন আমাদের ভগবানকে দর্শন করুন।
দিন পর আপনাদের সকলকে আবার ভগবান দর্শন করালাম, বাড়ির এই আমাদের ছোট্ট ভগবানের ঘরের ভগবান দর্শন করালাম। ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি ভগবানের ভোগের থালাটা নিয়ে এখন রান্নাঘরে গেলাম। এখন সবাইকে প্রসাদ দেব। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।